নমস্কার, আমি একটু বুকিং প্রসেসটা বলে দিই। যেই প্রোডাক্টটি তোমাদের পছন্দ হবে তার স্ক্রিনশট নেবে আর পাঠিয়ে দেবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই নাম্বারটি দেখো আমাদের ভিডিও টাইটেলে দেওয়া রয়েছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট সহ আমরা কনফার্ম করলে তোমাদের যেটা করতে হবে, PhonePe, Paytm, bank transfer, Google পের মাধ্যমে পেমেন্ট ডান করতে হবে। পেমেন্ট ডান হওয়ার উইদিন টেন ডেজের মধ্যে বাড়িতে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট আমি একটা ওয়ান পিস পরেছি, ঠিক আছে, এরকম টাইপেরই কাটিংটা যাচ্ছে, কাটিংটা কিন্তু এরকম যাচ্ছে। এই আসছে কিন্তু লুকসটা। এখানে একটা বড় সড়ো পকেট রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, অনেক বড় পকেট, মানে আমার যেমন মনে হচ্ছে একটা পার্স এঁটে যাবে, ছোটোখাটো পার্স এঁটে যাবে। হুম, ফোন যদি দেখি ফোন আটে কিনা, তো হ্যাঁ ফোন, ফোন ওয়াও, এই তো ফোন এঁটে গেল, ঠিক আছে। সো এরকম বড় সড়ো একটা হচ্ছে এরকম টাইপের যদি কোনো পার্স থাকে সেটা এঁটে যাবে আরামসে। এখান থেকে এই অবধি হচ্ছে পকেটটা। এটা হচ্ছে পিওর কটন ফ্যাব্রিকের ওপর যাচ্ছে। এখানটা দেখো, এখানটা হচ্ছে এরকম হাকোবার ওপর কিন্তু কলারটা রয়েছে, কলারটা কিন্তু পুরো হাকোবার ওপর রয়েছে। আর এখানটা বাটাম দেওয়া রয়েছে, পুরো এলান কাটের ওপর রয়েছে। খুব প্রিটি এই ড্রেসটা, দেখে নাও, ঠিক আছে, ভীষণ সুন্দর এই ড্রেসটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। হাতটা রয়েছে কিন্তু গ্লাস স্লিভসের ওপরে, গ্লাস স্লিভসের ওপরে রয়েছে হাতটা। এখানটা দেখো হাকোবার কাপড় দিয়ে বর্ডারটা করা রয়েছে, খুব সুন্দর, ঠিক আছে, ভীষণ প্রিটি দেখতে। এই আসছে ফুল লুকসটা। পিছনে ফিতে দেওয়া রয়েছে, যেটা আমি অলরেডি বেঁধে নিয়েছি, এরকম ফিতে দেওয়া রয়েছে। কালারটা হচ্ছে এটা একদম ব্লু, ইয়েলো কালার, ইয়েলো কালারের উপর রয়েছে জিনিসটা, ভীষণ প্রিটি দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এটার সেভেন এইট জিরো, সাতশো আশি টাকা, পিওর কটনের উপর রয়েছে। এটা হচ্ছে পরবর্তী কালারটা। হ্যাঁ, আমি একটা পরেছি ইয়েলো কালার, এই একটা দেখাচ্ছি পিঙ্ক কালার, অপূর্ব সুন্দর। এখানটা দেখে নাও, এখানটা দেখো পুরো হাকোবা কাপড় কিন্তু অ্যাটাচ করা রয়েছে। পুরো কলারটা দেখো, পুরো কলারটা কিন্তু হাকোবার ওপর রয়েছে। এই যাচ্ছে কিন্তু হাতটা, হাতেও কিন্তু হাকোবা বর্ডার দেখতে পাচ্ছ। আর এই যাচ্ছে হচ্ছে তোমার পুরো হচ্ছে কি বলে কাপড়টা। হ্যাঁ, আর এখানটায়, এখানটায় দেখো পকেট রয়েছে, এই যে পকেটটা রয়েছে এটাও কিন্তু হাইলাইট করা হয়েছে হাকোবা বর্ডার দিয়ে, ঠিক আছে। এটা হলো ফ্রন্টটা, ফ্রন্টটায় আছে পুরো এরকম, খুবই প্রিটি ড্রেসগুলো। এই যাচ্ছে ফ্রন্টটা অ্যান্ড এই আসছে কিন্তু ব্যাকটা, ঠিক আছে। অল ওভার একই রকম, একই কাপড়, একই সব। এই হচ্ছে ফ্রন্টটা।
খুব পছন্দের জিনিসটাও যদি খুব বেশি অ্যাভেলেবেল হয়ে যায়, তাহলে কিন্তু বার্গেন করে নেওয়া যায়।
ওকে, প্রাইস যাচ্ছে কিন্তু এটা তোমার সেভেন এইট জিরো।
সকলেরই উচিত।
এই দেখো হচ্ছে আরেকটা, হ্যাঁ এই দেখাচ্ছি আরেকটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর, এটা কিন্তু রেডের সাথে রয়েছে, ঠিক আছে। ফটোটা নিয়ে নিও, হ্যাঁ। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে রেডের সাথে, ওয়াও, এটাও কিন্তু ওয়াও। ওকে, দেখো রেড রয়েছে, কলারটা রয়েছে পুরো রেড, আর ভিতরটা কিন্তু পিচ কালার রয়েছে। হ্যাঁ, এই যাচ্ছে কিন্তু পিচটা। এখানটা দেখো, এটা তো পকেট পেয়ে যাবে, এইটা তো বড় সড়ো পকেট রয়েছে, ব্যাক সাইডটা হচ্ছে এইটা। ওকে, প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন এইট জিরো, সাতশো আশি টাকা। এই দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। হ্যাঁ, স্কাই ব্লু কালারের সাথে ব্ল্যাক, এই যাচ্ছে কিন্তু লুকসটা। এই পিসটা দেখে নাও, বিউটিফুল দেখতে। জাস্ট আমরা কি দেখেছি না কি কি বলে গাউনগুলোতে এরকম বেল্ট থাকে না বাঁধার জন্য, কিন্তু এখন দেখো কুর্তিতেও আছে, ঠিক আছে? সাইডে এরকম পকেট পেয়ে যাবে। এটা নিয়ে আমার এক্সপেকটেশন অনেক যে তোমরা খুব পছন্দ করবে। এবার তোমরা বলো জিনিসটা কেমন লাগছে। গ্লাস স্লিভসে পাবে, এরকম টাইপের গ্লাস স্লিভস রয়েছে, ঠিক আছে? এরকম কলার দেওয়া রয়েছে, কলার দেওয়া গ্লাস স্লিভসের উপর রয়েছে। আর ফুল জিনিসটা কিন্তু এরকম। আর এ দেখো এখানে কিন্তু সাইড কাট রয়েছে, হুম, এ দেখো সাইড কাট, ওকে। এই যাচ্ছে পরবর্তী পিসটা, টপ টু বটম এরকম একটা রেড কালারের কি বলে বোতাম রয়েছে। আর এই আসছে কিন্তু ফুল লুকসটা। চলো এই যাচ্ছে পিসটা, হুম, এই যাচ্ছে পিসটা। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে oh my god six eighty five only, ছশো পঁচাশি টাকা হচ্ছে এটার প্রাইস। আচ্ছা এটা দেখে নাও, অপূর্ব সুন্দর পিওর খাদির ওপর যাচ্ছে, খাদি কটনের ওপরে। হাতটা কিন্তু গ্লাস স্লিভসে পাচ্ছ, এরকম সাইডে পকেট রয়েছে, অসম্ভব প্রিটি। কালারটা দেখো পুরো সম্বলপুরি যেই মানে জিগজ্যাগ যেই ব্যাপারটা রয়েছে না, ঠিক ওইরকম টাইপের একটা কনসেপ্টের ওপর রয়েছে প্রিন্টটা, খুবই প্রিটি দেখতে। সিক্স এইট জিরো, ছশো আশি টাকা যাচ্ছে প্রাইস। দেখো এরকম কলার দেওয়া রয়েছে, আর এরকম টাইপের একটা হচ্ছে কি বলে এরকম টাইপের একটা ডিজাইনের উপর রয়েছে। সিক্স এইট জিরো যাচ্ছে প্রাইস, ছশো আশি টাকা যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে WhatsApp করবে। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, হ্যাঁ সেকেন্ড কালারটাও রয়েছে এরকম। এটা হচ্ছে কাপড়টা ভীষণ ভালো, পিওর কট খাদি কটনের উপর যাচ্ছে। সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four, ঠিক আছে? আচ্ছা এই দেখাচ্ছি আরেকটা। আচ্ছা এই যাচ্ছে আরেকটা কালার। আচ্ছা এই যাচ্ছে জিনিসটা, হ্যাঁ এটারও কিন্তু প্রাইস যাচ্ছে কিন্তু সিক্স এইটটি, ছশো আশি টাকা। আচ্ছা এটা কিন্তু সাইড কাট, দেখো, ঠিক আছে, সাইড সাইড কাট রয়েছে। এই হলো জিনিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এটারও তোমার সিক্স এইট জিরো, ছশো আশি টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, খুবই খুবই প্রিটি দেখতে। এটা দেখে নাও, প্রথমত এটা দেখো এরকম স্লিভলেস ভিতরে একটা কুর্তি পাবে, চাইলে তোমরা কুর্তিটাও সিম্পলি পরতে পারো। আর এই যাচ্ছে উপরে জ্যাকেটটা, ঠিক আছে, এই আসছে উপরের জ্যাকেটটা, ভিতরে দেখো এই এখানে এখানে দেখো এইটা রয়েছে ভিতরে পকেট, মানে এদিকের পকেটটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু জিনিসটা, এই যে পকেটের কাপড়টা যা দেখো কতটা বড় পকেটটা, এই যে ওকে। আর এই জ্যাকেটটা তোমরা চাইলে অন্য কিছুর সাথেও ক্যারি করতে পারো, খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে পিসটা, ভীষণ প্রিটি দেখতে, হ্যাঁ। আর এখানটা দেখো, এখানটা সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, যেটা পুরো স্টিচ করা, হ্যান্ড স্টিচ করা রয়েছে এখানে ওয়ার্কটা খুবই সুন্দর দেখতে। এই যাচ্ছে কিন্তু জিনিসটা দেখো, এটার প্রাইস যাচ্ছে কিন্তু nine twenty five, nine twenty five যাচ্ছে প্রাইস। হিসেব মতন দুটো ড্রেস কিন্তু নিচ্ছ, ঠিক আছে। নাইন টোয়েন্টি ফাইভ যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে WhatsApp করবে। আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কালারটা আলাদা, হ্যাঁ এই যাচ্ছে আরেকটা। এই এই যে কালারটা দেখাচ্ছি, এই কালারটার ইয়েলো কালারটা না লাইটে বা লাইভে ভালো বোঝানো যায় না। এই দেখো, এই হচ্ছে কাজটা, এখানে যে কাজটা দেখছো এই কাজটা কিন্তু আমার এইখানটাতেও আছে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু জিনিসটা, এখানে কাজটা দেখো কি অপূর্ব, একদম হাতের কাজ রয়েছে। এই যাচ্ছে কাজটা, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এটা নাইন টোয়েন্টি ফাইভ, নশো পঁচিশ টাকা। এটা হলো জামাটা তো সরালাম, আর এটা হলো উপরে যে জ্যাকেটটা রয়েছে সেটা হচ্ছে এটা, ঠিক আছে? এই আসছে পিসটা, আর এই আসছে হচ্ছে তোমার ব্যাকটা, এই আসছে ব্যাকটা। ওকে, খুব প্রিটি দেখতে এটা। আচ্ছা, এই পিসটা দেখো, এটা জাস্ট মিস করবে না। এটা হচ্ছে পকেটটা রয়েছে এরকম, আর এই যাচ্ছে ফুল লুকসটা। হুম, এটা একটা ওয়ান পিস নয়, এটা একটা কুর্তি রয়েছে, কুর্তি খুব সুন্দর। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু পিসটা, প্রাইস যাচ্ছে এটার হ্যাঁ সিক্স নাইনটি ফাইভ হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে? এখানটা দেখো পুরো স্টিচ করা রয়েছে, এই যে পুরো কটনের উপরে স্টিচ করা রয়েছে। হুম, এই এইরকম টাইপের একটা কালারের উপর যাচ্ছে। এই যে এই রয়েছে একটা কালার, অরেঞ্জ কালার, এটা রয়েছে অরেঞ্জ কালার। আচ্ছা, এই দেখাচ্ছি আরেকটা কালার, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। ডার্কের ওপর যাদের পছন্দ পছন্দ তারা কিন্তু এটা নিতে পারো। এইটা কিন্তু রয়েছে একদম হ্যাঁ মেরুন কালার, এই যে দেখো প্রাইস আছে কিন্তু এটা তোমার সিক্স নাইনটি ফাইভ, ছশো পঁচানব্বই টাকা। এরপর দেখাবো আরেকটা, এটাও খুব সুন্দর একটা কালার অপশন, দেখে নাও, ঠিক আছে? রানীর সাথে অরেঞ্জের কম্বিনেশন। আচ্ছা, এটা দেখিয়ে দিলাম, এটারও প্রাইস আছে সিক্স নাইনটি ফাইভ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। বলো কেমন লাগছে বলো। এই যাচ্ছে কিন্তু পিসটা, এখানটা দেখতে পাচ্ছ পুরো রিয়েল মিরর দিয়ে কাজ করা রয়েছে, কতটা গর্জিয়াস লাগছে এই জায়গাটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর দেখতে। দেখো এই আসছে পিসটা, এখানটা রয়েছে পুরো রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা, আর এখানটা রয়েছে একটা বাঁধন, যেটা এখানটা থেকে লাটকান টাইপের হয়ে থাকবে, খুব সুন্দর দেখতে, মানে যাতে মনে হবে যে এটা তুমি অ্যাকচুয়ালি বেঁধে রেখেছো। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে পিসটা, প্রাইস আসবে হচ্ছে সিক্স এইটটি, ছশো আশি টাকা, সিক্স এইট জিরো যাচ্ছে প্রাইস, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, প্রাইস হলো তোমার সিক্স এইটটি যাচ্ছে। এবার নেক্সট কালেকশনে সবাই সঙ্গে থাকবে। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে পিসটা, সাইডে কিন্তু পকেট রয়েছে। আমাদের প্রত্যেকটা টু পিসে কিন্তু সাইডে পকেট থাকে, এবং পকেটেও পকেট, সরি, এবং প্যান্টেও পকেট থাকে। এই যে, ঠিক আছে, দুটো পকেট পরপর, এই একটা পকেট অ্যান্ড প্যান্টের মধ্যেও রয়েছে একটা পকেট, এই যে, এই যে যার কাপড়, ঠিক আছে? এই পিসটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ। দেখো এই যাচ্ছে পিসটা, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? একদম এরকম টাইপের যাচ্ছে হচ্ছে প্রিন্টটা, ভীষণ প্রিটি দেখতে। আর এরকম কলার দেওয়া রয়েছে, টপ টু বটম এরকম হচ্ছে তোমার কি বলে বোতাম দেওয়া রয়েছে, থ্রি কোয়ার্টার হাতার উপর রয়েছে। এই যাচ্ছে কিন্তু লুকসটা, এটা কিন্তু সাইডে পকেট রয়েছে। এটা কালার ভ্যারাইটি দেখাবো, প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্টের ওপর রয়েছে। প্রাইস আছে ফাইভ এইটটি ফাইভ অনলি, পাঁচশো পঁচাশি টাকা যাচ্ছে এটার প্রাইস। এই যাচ্ছে কালার, ঠিক আছে? এই একটা কালার দেখালাম, এই যে আমি একটু প্রিন্টটা দেখিয়ে দিই কাছ থেকে, এই যাচ্ছে প্রিন্টটা, ঠিক আছে? এবার দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে তোমার পিঙ্ক কালারের, এইটাও অপূর্ব, এটার কালারটা দেখো, এটার কালারটাও খুব সুন্দর। এই যে এই পিসটা দেখে নাও, খুব সুন্দর দেখতে একদম। এই যাচ্ছে হচ্ছে লুকসটা। এখান থেকে কাজগুলো যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এই আসছে লুকসটা, ঠিক আছে? এই আসছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এইটার প্রাইস আছে সেভেন ফিফটি, ঠিক আছে? এই যাচ্ছে আরেকটা কালার, এখানটা দেখে নাও, এইখানটা দেখো পুরো স্টিচ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে পুরো বুকের কাজটাতে। সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাচ্ছি, এই যে অপূর্ব কালারগুলো প্রত্যেকটাই অপূর্ব। এই যে সেভেন ফিফটি হচ্ছে প্রাইস। ওকে, চলো নেক্সট কালেকশনে যাব। সিক্স এইটটি ফাইভ, ছশো পঁচাশি টাকা, six eighty five, pure cotton fabric, side cut রয়েছে, বেল্ট রয়েছে, সাইডে পকেটও রয়েছে। সিক্স এইটটি ফাইভ হচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই যাচ্ছে কিন্তু লুকসটা, এই যাচ্ছে পিসটা, একদম হোয়াইটের ওপর রয়েছে, অরেঞ্জ অরেঞ্জিশ একটা টাচ, ব্ল্যাকের টাচও রয়েছে, গ্রে রয়েছে, ইয়েলো রয়েছে, খুব প্রিটি যাচ্ছে হলো এই পিসটা। এখানটা দেখো ফিতে বাঁধা রয়েছে, এরকম লাটকান টাইপের রয়েছে, এই যে এরকম লাটকান টাইপের রয়েছে। এগুলো রয়েছে পুরো রিয়েল মিররের ওয়ার্ক রয়েছে, দেখে নাও। এই পিসটা কাছ থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রাইস হচ্ছে তোমার সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি হচ্ছে এটার প্রাইস। এখানে কাজগুলো দেখো, এই যে এই যাচ্ছে কাজগুলো, ঠিক আছে? পুরো রিয়েল মিরর, এগুলো কিন্তু পুরো রিয়েল মিরর দেখো। আচ্ছা, এই দেখো পিসটা সেভেন ফিফটি যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই একটা কালার, এই একটা কালার, আর আমি একটা কালার পরেছি। এই আসছে টু পিসটা, ঠিক আছে? দেখো, ওকে, এইখানটা দেখো একটা সুন্দর কি বলে যে এরকম ওই হাউস কোট প্যাটার্নের রয়েছে জিনিসটা, খুব সুন্দর, ঠিক আছে? ভীষণ প্রিটি। অ্যান্ড কালারটা কি বলবো, কালারটা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, প্রাইস আছে eight one five, eight one five. এই যাচ্ছে কিন্তু কালারটা দেখো, ঠিক আছে? এখানটা দেখো, এখানটা সুন্দর হ্যান্ড উইভিং করা রয়েছে উইথ সিকোয়েন্স, খুব প্রিটি দেখতে। এটা হচ্ছে তোমার উপরের জামাটা, আর এটা হচ্ছে নিচের প্যান্টটা, ঠিক আছে? উপরের জামাটা এবং নিচের প্যান্টটাই দেখো, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, প্রাইস আছে কিন্তু এইট ওয়ান ফাইভ। ওকে, চলো নেক্সট কালেকশনে যাবো, প্রত্যেকের সঙ্গে থাকবে। এই আসছে পিসটা, দেখে নাও। এখানটায় রয়েছে কিন্তু পকেট, এই পকেটটাতে দেখো কত সুন্দর কাজ রয়েছে, আমি ক্লোজ থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই আসছে পিসটা, এটা দেখে নাও, এটা কিন্তু ভীষণ প্রিটি। আর এই কাজটা আমি তোমাদের অন্য ড্রেসের কাছ থেকে দেখাচ্ছি। হাতটা কিন্তু এরকম টাইপের রয়েছে, মানে তোমরা যদি হাতটা এভাবে পরো তো এই আসবে কিন্তু হাতটা। হাতটা দেখে নাও, হাতে কিন্তু এরকম একটা কাজ রয়েছে, যেখানে ফিনিশিং রয়েছে, এই যে, ঠিক আছে? লাইক লুকসটা আসবে ঠিক এরকম। এই আসছে লুকসটা। ওকে, চলো এটার আমি কাছ থেকে কাজটা দেখিয়ে দিই, আর কি কি কালার রয়েছে সেটা দেখিয়ে দেবো। এটা কিন্তু forty thirty eight to forty eight পর্যন্ত হবে। আচ্ছা দেখো, এই রয়েছে একটা কালার। আচ্ছা, এই কাজটা না আমি কাছ থেকে দেখাবো, এই কাজটা দেখো, এই যে এই কাজটা ভীষণ সুন্দর, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এখানে একটা বর্ডার দেওয়া রয়েছে, খুবই প্রিটি দেখতে। এই যে, ঠিক আছে, এটা হলো তোমার কত প্রাইস? ও সাতশো আশি টাকা, সেভেন এইট জিরো, সাতশো আশি। চলো আরেকটা কালার দেখাবো, এটা দেখে নাও। এই যে ব্লু কালার, সরি হ্যাঁ ব্লু কালারই তো, স্কাই ব্লু কালার। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে তোমার হাতটা, আর এই হচ্ছে ফুল লুকসটা। হুম, এখানের কাজটা দেখো, এখানের কাজটাও কিন্তু সেম। এটার প্রাইস আছে সেভেন এইট জিরো। আর এই রয়েছে আরেকটা কালার, এটা কিন্তু একটু লাইট মানে দুধে আলতা কালার হচ্ছে এটা। এই যে দেখো, ঠিক আছে, এই যে দেখো, এটা হচ্ছে মানে কি বলে পকেটটা, এটা কিন্তু পকেট, হ্যাঁ এটা কিন্তু পকেট রয়েছে, এই যে পকেটে তোমরা কিছুই মানে ব্যবহার করতে পারবে পকেটটা, এরকম। আচ্ছা, আর এটা আসবে ফুল লুকসটা, ওকে, এটা আসছে ফুল লুকসটা, প্রাইস আছে সেভেন এইটটি। ইয়েলো দিয়ে স্টার্ট করেছিলাম আর ইয়েলো দিয়ে শেষ করলাম আজ। আর নেক্সট দিন আবার লাইভে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। আজকের মতন এখানেই শেষ করি। আর যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে বুক করবে, নাম্বার পিন কমেন্টে দেওয়া রয়েছে, প্লাস রয়েছে হচ্ছে তোমার আমাদের টাইটেলে। চলো সবাই খুব ভালো থেকো, নেক্সট দিন লাইভে সবার সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই শেষ করছি, টাটা অ্যান্ড শুভরাত্রি।